তো হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তরিকুল, তোমাদের মাঝে একটা নিয়ে আসলাম ব্লগ ভিডিও। এটা আমার ফার্স্ট ব্লগ। ক্যামেরার সামনে একটু লজ্জা বোধ করতেছি। তো সবাই ভিডিওটা দেখবা শেষ পর্যন্ত। তোমাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করবো। এখন আমি অবস্থান করছি সাভারের ভিতরে কলমাতে ডেয়ারি ফার্ম, মানে এটা হচ্ছে সরকারি ফার্ম, সরকারি আওতায় এই ফার্মটা। এই জায়গাটা গরু আছে, মহিষ আছে, অনেক বড় বড় গরু আছে, অনেক বড় বড় মহিষ আছে। মনে করো আইরা গরু, বকন গরু, গাভী গরু, সব গরু আছে এই জায়গাটা। মনে করো বিদেশি প্রজাতের মনে করো গাভী গবাদ আছে, অনেক বড় বড় মনে করো অনেক বড় বড় ভালো জাতের গাভী গরু আছে। এই জায়গায় অনেক মনে করো 20 থেকে 30 কেজি করে দুধ দেয়, সেই রকম গরু আছে। তো আমি এখন আছি এই ডেয়ারি ফার্মের এই মাঠের ভিতর। মনে করো যত জায়গা এই মাঠের মধ্যে মনে হয় ঘুরলে এক সারাদিনে ঘুরলেও ফুরাবো না। মনে করো এক হাজার হাজার বিঘা জমি। এবারে ঘাস চাষ করেছে দেখছেন এই সাইডে, এই সাইডে দেখেন গেমা ঘাস লাগানো, আর এই সাইডে গেমা ঘাস বনেছে। আর ওই সামনের জমি চষে চাষ মেরে দিতেছে, একদম সেই দেখা যাচ্ছে অসুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ, অসুন্দর না সরি, অসাধারণ একটা ভিউ। দেখলে মনে হয় এই জায়গাটা যদি ঘর বাড়ি করতে পারতাম এই ফাঁকা মাঠের ভিতর, সেই হয়তো। তো ভিডিওর কোয়ালিটিটা মনে হয় অত ভালো হবে না, কথা কিছু কিছু কথা আটকে যাচ্ছে। তো সবাই একটু সাপোর্ট করবা আর লাইক করবা, লাইক আর একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।